হরে কৃষ্ণ। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করি কৃষ্ণের ইচ্ছে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আপনারা তো জানেন শীতকালে ফুল খুব কমে যায়, গাছে কোনো ফুল হয় না, তাই বাজার থেকে ফুল কিনেই ভগবানের শৃঙ্গার করতে হয়। বেশ কিছুদিন ধরে ভগবানকে খুব কম ফুলে শৃঙ্গার করছিলাম, আপনারা হয়তো সেই ভিডিও দেখেছেন। এই ভিডিও দেখে একজন মাতাজি ভগবানের জন্য বড়বাজার থেকে কিছু ফুল কিনে আমাকে দিয়ে গেছেন গত পরশু দিন। তাই সেই ফুল দিয়ে এখন ভগবানের শৃঙ্গার করছি আবারও আগের মতো। অসংখ্য ধন্যবাদ মাতাজি আপনাকে, আপনি এই ফুলগুলো আমার ভগবানের শৃঙ্গার সেবার জন্য এনেছেন, সেই জন্য ভগবান আপনার মনের সব ইচ্ছা পূরণ করুন। এই যে শৃঙ্গারের পরে আজকের mahaprasad আপনারা দর্শন করুন। আজকের mahaprasad-এ আছে অন্ন, শাক, আলু মাখা, ডাল আর বিট গাজর আলু ভাজা, সঙ্গে জল। এখন তুলসী পত্র দিয়ে আমার প্রিয় লাডলি গপুকে ভোগ নিবেদন করে দিয়েছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনাই করি। হরে কৃষ্ণ।